নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য খুশির খবর। লোকসভা ভোটের আগে মহিলাদের জন্য নতুন চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই এপ্রিল মাসে মহিলাদের অ্যাকাউন্টে আসবে দু হাজার পাঁচশো টাকা ও তিন হাজার চারশো টাকা করে। ইতিমধ্যে বন্ধুরা আপনারা জানেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের টাকা বাড়িয়েছে রাজ্য সরকার। আর এপ্রিল মাসে মহিলারা অ্যাকাউন্টে পাচ্ছেন এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা করে। তবে এবার আরও বড় চমক রাজ্যের মহিলাদের জন্য, দেওয়া হবে দু হাজার পাঁচশো ও তিন হাজার চারশো টাকা। তবে বন্ধুরা, এই অতিরিক্ত টাকা পাওয়ার জন্য সরকারি কিছু নির্দেশিকা পালন করতে হবে। তো বন্ধুরা, কবে থেকে এই অতিরিক্ত টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ওই অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষীর ভান্ডারে আবারও চমক। উনত্রিশতম কিস্তির মাধ্যমে মহিলাদের ব্যাংকে দু হাজার পাঁচশো টাকা এবং তিন হাজার চারশো টাকা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে এই এপ্রিল মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য প্রকল্পের পক্ষ থেকে আবারও এলো বড় চমক। এবার মহিলারা প্রকল্পের নতুন ঘোষণায় আরও বেশি খুশি হবে। এই প্রকল্পের উনত্রিশতম কিস্তির মাধ্যমে মহিলারা তাদের ব্যাংকে পাবে দু হাজার পাঁচশো টাকা এবং তিন হাজার চারশো টাকা করে। তবে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে মহিলাদের অ্যাকাউন্টে এই টাকাগুলো দেওয়া হবে। বন্ধুরা, প্রকল্পের তপশিলি জাতি উপজাতি বর্গের মহিলারা পাবে তিন হাজার চারশো টাকা করে, অন্যদিকে সাধারণ ওবিসি ঘরের মহিলারা পাবে দু হাজার পাঁচশো টাকা করে। বন্ধুরা, এই নিয়ে জারি হলো নতুন নির্দেশিকা। এবারে লক্ষীর ভান্ডার প্রকল্পে এই যে বেশি টাকা দেওয়া হচ্ছে, এর জন্য অবশ্যই নির্দিষ্ট শর্তের মধ্যে থাকতে হবে। কোন কোন মহিলারা পাচ্ছে এই অতিরিক্ত টাকা, কবে থেকে তাদের ব্যাংকে উনত্রিশতম কিস্তির মাধ্যমে বেশি টাকা দেবে রাজ্য সরকার, যারা এখনো পর্যন্ত এপ্রিল মাসে টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে আসবে টাকা, চলুন এই বিষয়ে এবারে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, কিছুদিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার, আর সেই অনুসারে এপ্রিল মাসে মহিলারা টাকা পেতে শুরু করে।
এক্ষেত্রে বন্ধুরা, তপশিলি জাতি উপজাতি মহিলারা নতুন ঘোষণা অনুযায়ী এই মাসে এক হাজার টাকার বদলে এক হাজার দুশো টাকা করে পাচ্ছে, আর বাকি সাধারণ ওবিসি মহিলারা পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা করে পাচ্ছে। কিন্তু দেখা গেছে বন্ধুরা যে এখনও পর্যন্ত প্রচুর মহিলা রয়েছে যারা এপ্রিল মাসের টাকা তাদের ব্যাংকে পায়নি। তাদের টাকা দেওয়া নিয়ে এবার নতুন ঘোষণা হয়েছে। চলতি এপ্রিল মাসের দু তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসতে শুরু করেছে। তবে এবার যে টাকা দেওয়া হচ্ছে সেটি একেবারে আসছে না, ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে এই টাকাগুলো পাঠানো হচ্ছে। এই কারণে এখনো পর্যন্ত অনেক মহিলা তাদের ব্যাংকে টাকা পায়নি। তবে আগামী কয়েকদিনের মধ্যে তাদের অ্যাকাউন্টে এই টাকাগুলো দেওয়া সম্পন্ন হবে বলে জানিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এই এপ্রিল মাসে সকল মহিলাদের একসাথে টাকা দেওয়া হচ্ছে না, ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে এই এপ্রিল মাসে রাজ্য সরকার টাকা দিচ্ছে। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এপ্রিল মাসে পাননি, আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে যাবে। এরই সাথে বন্ধুরা, এই এপ্রিল মাসে মহিলাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা দেওয়া হচ্ছে, আর এক হাজার টাকার বদলে এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। এবার দেখুন বন্ধুরা, এই এপ্রিল মাসে কোন মহিলাদের অ্যাকাউন্টে দু হাজার পাঁচশো টাকা ও তিন হাজার চারশো টাকা দেওয়া হবে। বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, এরকম মহিলা অনেক রয়েছেন যাদের টাকা সাতাশতম কিস্তি থেকে বকেয়া হয়ে গেছে। এই সমস্ত মহিলাদের মধ্যে যারা তপশিলি জাতি উপজাতি মহিলা রয়েছেন তারা সাতাশ, আঠাশ এবং উনত্রিশ তিনটি কিস্তির টাকা একবারে পাবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতি মহিলারা পাবে তিন হাজার চারশো টাকা, সাধারণ ওবিসি মহিলারা পাবে দু হাজার পাঁচশো টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সমস্ত মহিলারা বিগত দু তিন মাস ধরে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের জন্য রয়েছে দারুণ সুখবর। এই সমস্ত মহিলাদের মধ্যে যারা তপশিলি জাতি উপজাতি মহিলা রয়েছেন তারা পাবে তিন হাজার চারশো টাকা ও সাধারণ ওবিসি মহিলারা পাবে এই এপ্রিল মাসে দু হাজার পাঁচশো টাকা। এবার দেখুন বন্ধুরা, এই এপ্রিল মাসে কোন কোন মহিলারা টাকা পাবে না। বন্ধুরা, জানা যাচ্ছে এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রচুর উপভোক্তা এমন রয়েছেন যারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি করেননি। এই মহিলাদেরকে এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। তাই উপভোক্তাদের টাকা পেতে এই কাজটি সম্পন্ন করে রাখতে হবে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বা যারা যারা অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না, বন্ধুরা, আপনারা যদি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি সম্পূর্ণ না করে রাখেন তাহলে বন্ধুরা আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কারা কারা এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন আর কারা কারা এখনও পাননি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।